যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দায়িত্ব নেওয়ার পর 6 জুলাই প্রথম ক্যাবিনেট মিটিং করেছেন। ওই মিটিং থেকে 6টি পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন এবং এই পরিকল্পনা অনুযায়ী এগুতে চায় তার সরকার। প্রথম পরিকল্পনায় বলেছেন, যুক্তরাজ্যের ভঙ্গুর অর্থনীতিকে স্টেবিলিটি নিয়ে আসতে চান, মানে সরকারি খরচ কমিয়ে এনে এদেশের অর্থনীতিকে স্টেবল করতে চান। 2 নম্বরে বলা হয়েছে, এদেশে এনার্জির অনেক দাম, সেজন্য গ্রেট ব্রিটিশ এনার্জি নামক একটি কোম্পানি প্রতিষ্ঠা করবেন, যেটি একটি সরকারি প্রতিষ্ঠান হবে। 3 নম্বরে বলেছেন স্বাস্থ্যখাত নিয়ে। আপনারা জানেন এদেশে প্রায় 6.3 মিলিয়ন মানুষ এনএইচএসের অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় রয়েছেন। এটিকে কমিয়ে নিয়ে আসার জন্য প্রতি সপ্তাহে 40,000 অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করবে তার সরকার। সেক্ষেত্রে যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছেন তাদের থেকে ফান্ডের ব্যবস্থা করা হবে। এছাড়াও নতুন হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং বলেছেন, এদেশের স্বাস্থ্যখাত ভেঙে পড়েছে, এটিকে সজাগ করার জন্য বা এনএইচএসকে সজাগ করার জন্য তার সরকার কাজ করে যাবে। 4 নম্বরে বলা হয়েছে ইলিগ্যাল ইমিগ্রেশনের বিষয়ে। ছোট্ট নৌকা পাড়ি দিয়ে যারা এদেশে প্রবেশ করেন অবৈধভাবে, সেটিকে কমিয়ে আনার জন্য নানা ধরনের পদক্ষেপ হাতে নেন। তবে নতুন সরকারের পরিকল্পনা অনুযায়ী এই গ্যাং যারা ছোট্ট নৌকা দিয়ে এদেশে প্রবেশ করেন সেটিকে কমিয়ে আনার জন্য বর্ডার সিকিউরিটি কমান্ড নামক একটি ইউনিট গড়ে তুলবেন। এর মাধ্যমে এদেশে অবৈধ ছোট্ট নৌকা দিয়ে প্রবেশ করার সংখ্যা কমিয়ে আনা হবে। 5 নম্বরে বলা হয়েছে নেইবারহুড পুলিশ অফিসার যারা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বা অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত সেটিকে কমিয়ে আনার জন্য নেইবারহুড পুলিশ অফিসার নিয়োগ দিবেন। এছাড়াও যারা অপরাধের সাথে জড়িত তাদেরকে জরিমানা করা হবে। সর্বশেষ যেটি বলা হয়েছে সেটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে। শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য ৬,৫০০ জন নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্যাবিনেট মিটিংয়ের পরপরই কিয়ার স্টারমার সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। সেখানে তিনি রুয়ান্ডা পলিসি নিয়ে কথা বলেন। তিনি বলেছেন, কনজারভেটিভ আমলে যে রুয়ান্ডা পলিসি করা হয়েছিল অবৈধ ইমিগ্রেন্টদেরকে রুয়ান্ডা পাঠানোর বিষয়ে, সেই রুয়ান্ডা পলিসিটিকে তিনি মৃত বলে ঘোষণা করেছেন এবং এই পলিসিটি বাতিল করলে সরকার কি পরিমাণ অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবেন সেই বিষয়টি এখনও পরিষ্কার নয়। এছাড়াও আপনারা জানেন প্রায় 310 মিলিয়ন পাউন্ড ব্যয় করে এই রুয়ান্ডা পলিসি তৈরি করা হয়েছিল। তবে এই পলিসি বাতিল সহ অন্যান্য বিষয় নিয়েও আরও কথা বলেন সাংবাদিকদের সাথে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।